বলো এবার তোমার ফিলিংস এটা দেখে। হ্যাঁ বলো, এটা তোমার পছন্দ হয়েছে? আমি জানি তো, আমি এর জন্য এটা তোমাকে দিয়ে ওপেন করালাম। তোমার অনেক দিনের ইচ্ছে ছিল না মাম?
হ্যাঁ।
আমি তোমাকে কিনে দিইনি বলো তো, তোমাকে এটা দিল তোমার এক আন্টি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কতটা?
অনেক।
এদিকে তাকিয়ে বলো।
অনেক।
হ্যাঁ?
অনেক।
তাই?
হ্যাঁ।
কত দিনের ইচ্ছে ছিল আমার মামের, অনেক দিনের ইচ্ছে ছিল, আমাকে সবসময় বলতো, আমি কখনো কিনে দিইনি। Thank you Rimpa, তুই দিয়েছিস। আমি যেই ওকে, আমি সত্যি জানতাম না এটার মধ্যে এটা আছে, মানে ঠাকুরটা রয়েছে। আমি নর্মালি ভেবেছি প্রসাদ। খুললাম, খুলে এটা দেখে আমি না, আমি আমার মামকে দিয়ে ওপেন করাই, ও অনেক খুশি হবে। ও সত্যি অনেক খুশি হয়েছে। আমাকে অনেক দিন বলতো, আমি না কিনে দিই যে তুমি বড় হও তারপরে। আমার মাম কত খুশি, নিজের বুকের কাছে রেখে দিয়েছে। ওলে বাবালে, দেখি একটা ছবি তুলে দিই। ওলে বাবালে, অনেক খুশি আমার মাম, তাই না?